সুধী দর্শক মণ্ডলী, অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল থেকে প্রাণনাশের হুমকি এসেছে হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তো তিনি ইতিমধ্যেই থানায় জিডি করেছেন এবং তিনি শেষ পর্যন্ত মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও জানিয়েছেন তার প্রাণনাশের হুমকির বিষয়টি। আপনারা জানেন, ঝিনাইদহ চার আসনের আনাস সাহেবের, মানে সংসদ সদস্য আনাস সাহেবের হত্যাকাণ্ড, নৃশংসভাবে হত্যাকাণ্ড কলকাতায় সংঘটিত হয়েছে এবং তার ইনভেস্টিগেশন চলছে, কিন্তু তার রেশ এখনো কাটতে না কাটতেই আবার এরকম একটি ঘটনা সামনে এসেছে। তো নিউজ পোর্টাল যেটা বলছে, অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল থেকে আসা প্রাণনাশের হুমকির ঘটনা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জানিয়েছেন হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। সোমবার এক জুলাই সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক স্ট্যাটাসে নিজেই বিষয়টি জানিয়েছেন ব্যারিস্টার সুমন। ফেসবুক স্ট্যাটাসের ক্যাপশনে তিনি লিখেছেন, গভীর মনোযোগ সহকারে শুনলেন আমার প্রাণনাশের হুমকির বিষয়ে। তিনি আবারও মানবিকতার উদাহরণ তৈরি করলেন। অশেষ কৃতজ্ঞতা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina ও obaidul quader এমপি। স্ট্যাটাসে ক্যাপশনে পাশাপাশি ছেচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেন সায়েদুল হক সুমন। ভিডিওতে দেখা যায় প্রধানমন্ত্রীর টেবিলের সামনে গিয়ে কথা বলছেন সুমন এবং মনোযোগ সহকারে শুনছেন মাননীয় প্রধানমন্ত্রী। এ সময় আওয়ামী লীগ সাধারণ সম্পাদক obaidul quader, আবুল হাসনাত আবদুল্লাহ, জাহাঙ্গীর কবির নানক, স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা সহ অনেকেই সেখানে উপস্থিত ছিলেন। কিন্তু মূল ঘটনা যেটা, সায়েদুল হক সুমনের যখন প্রাণনাশের হুমকি আসে তখন তিনি জিডি করেন এবং শোনা মাত্রই তিনি জিডি করেন এবং জিডি করার পরে তিনি সংবাদ সম্মেলনে কিছু কথা বলেন। সেই কথাগুলো গতকাল ভিডিওতে প্রকাশ করা হয়েছে, যদি না দেখে থাকেন দেখে নেবেন। সেখানে তিনি একটা কথা বলেছেন খুবই প্যাথেটিক, মানে খুব স্পর্শকাতর কথাটা। সেখানে ব্যারিস্টার সুমনের মেয়ে ব্যারিস্টার সুমনকে প্রশ্ন করেছে যে আমরা কোথায় আছি। বাংলাদেশের প্রধানমন্ত্রী, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina জননেত্রী, তিনি দেশের জন্য করেই চলেছেন, দেশের উন্নয়ন করেই চলেছেন, দেশের জন্য একমাত্র ভেবেছেন, দেশের নামকে তিনি বিশ্বের মাঝে একটা রোল মডেলে মানে পরিচিতি লাভ করিয়েছেন, সেই মাননীয় প্রধানমন্ত্রীর দেশ শাসন আমলে কিভাবে এমন ঘটনা ঘটতে পারে? তাও একবার না, কিছুদিন আগেই একটা ঘটনা এমপি আনার, আবার এখন অলরেডি হুমকি দিয়ে ফেলেছেন ব্যারিস্টার সুমন সাহেবকে। ব্যারিস্টার সুমন এমন একজন মানুষ যার নাম বা যার কাজ বলে পরিচয় করানোর কোনো প্রয়োজন হয় না বলে আমি মনে করি, কারণ তিনি যেখানেই সমস্যা দেখেন সেখানেই ছুটে যান। একজন ব্যারিস্টার সুমন সহজে হওয়া যায় না। একজন ব্যারিস্টার সুমন হতে গেলে অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক ডেডিকেশন, অনেক ডিসিপ্লিন প্রয়োজন হয়। সেই ব্যারিস্টার সুমন যে হবিগঞ্জ চার আসনে সকল জনগণের জন্য একের পর এক দৃশ্যমান উন্নয়ন পরিচালনা করে চলেছেন, নিজের উদ্যোগে কাজ করে চলেছেন, যেখানে গরিব দুঃখী মানুষ বিপদে পড়েছে নিজে ছুটে গেছেন। একজন এমপি হিসেবে নয়, একজন জনপ্রতিনিধি হিসেবে নয়, সবার উপরে একজন মানুষ হিসেবে তিনি সব সময় শুধু এমপি হয়েই যে করছেন তা নয়, এমপি হওয়ার আগেও তিনি একজন মানুষ হিসেবে সব সময় সাধারণ মানুষের পাশে ছিলেন, এখনও তিনি আছেন এবং আগামীতেও তিনি থাকবেন। তার জন্য আমরা সকলেই মন ভরে দোয়া করি যিনি যেন তিনি যেন দীর্ঘজীবী হন এবং দেশ ও দশের জন্য এভাবেই তিনি কাজ করে যেতে পারেন। তাহলেই তো দেশটা সোনার বাংলায় পরিণত হবে। যদিও ব্যারিস্টার সুমন মাননীয় প্রধানমন্ত্রীর মাননীয় প্রধানমন্ত্রীর এবং বঙ্গবন্ধুর যে স্বপ্ন দেশকে সোনার বাংলায় পরিণত করা, সেই আঙ্গিকেই তিনি কাজ করে যাচ্ছেন, সেই ইচ্ছা নিয়েই তিনি কাজ করে যাচ্ছেন পুরো উদ্যমে। তার জন্য দোয়া করি যেন তার হাত ধরে তার মতন এরকম আরও অসংখ্য এমপি মন্ত্রীদের হাত ধরে যেন সত্যিই দেশটা সোনার বাংলা হয়ে ওঠে। তাই আশা করছি ব্যারিস্টার সুমন যেহেতু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিষয়টা তুলেছেন, মাননীয় প্রধানমন্ত্রীর কানে একটা কথা যখন পৌঁছায় তখন সেই কথাটা কিন্তু খুব গুরুত্ব সহকারেই তিনি শোনেন এবং তার যথাযথ স্টেপটাও তিনি নেন। তাই আশা করছি ব্যারিস্টার সুমন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তটাই নিয়েছেন। জননেত্রী এবং দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের sheikh hasinaর কান পর্যন্ত তিনি কথাটা পৌঁছে দিয়েছেন।
এরকম অনেকেই অনেক কথা বলতে চায় মাননীয় প্রধানমন্ত্রীকে। আমারও অনেক কথা আছে, অনেক কিছু দেখেছি, অনেক কিছু দেখি। একজন ঔষধ গবেষক হিসেবে, একজন ফার্মাসিস্ট হিসেবে অনেক কিছুই তার কান পর্যন্ত দিতে চাই, কিন্তু আমরা হয়তো তার কাছ পর্যন্ত পৌঁছাইতে পারি না। কিন্তু ব্যারিস্টার সুমন তার কাছ পর্যন্ত পৌঁছেছে। তাই আশা করি মাননীয় প্রধানমন্ত্রী সঠিক সিদ্ধান্তে ব্যারিস্টার সুমনের উপর প্রাণনাশের হুমকি কারা এনেছেন তাদের খুঁজে বের করে যথাযথ বিচারের ব্যবস্থা তিনি করবেন। কারণ মাননীয় প্রধানমন্ত্রী যেটা দেখেন, যেটা শোনেন, তার যথাযথ ব্যবস্থাও তিনি করেন এবং তার কান পর্যন্ত যদি কোনো কথা পৌঁছায় তার অ্যাকশনটাও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। তো ধন্যবাদ দর্শক, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ।
আমি কথা বলছি আইজিপি মহোদয়ের সাথে, উনি অত্যন্ত ভালোভাবে আমাকে আনসার দিয়েছেন, বলছেন যে এটা তো আগেই ওদের এই কি করার কথা। উনি আমার বিশ্বাস যে উনি ওই যারা আছে তাদেরকে প্রশ্ন করছেন যে এটা তো তোমরা জিডি করার আগেই ইনফরমেশন পাওয়ার সাথে সাথে কাজ করার কথা। একমাত্র আইজিপি সাহেব, বর্তমান আইজিপি সাহেব, উনি আমার অ্যাঙ্গেলে উনি কথা বলছেন। আর বাকি যারা আছে সবাই মনে হইতেছে যে সাক্ষী দেওয়ার জন্য বসে আছে, আমি কখন মরবো, মরলে পরে সাক্ষী দিবে। আমার এলাকাটা কিভাবে চলছে বুঝেন না আপনারা, যে কারে কোন জায়গায় সেট আপ করবে, এইভাবেই চলছে। Thank you, দোয়া চাই সবার কাছে।